paschim Medinipur এর pingla র এক প্রত্যন্ত গ্রাম দুজিপুরে রয়েছে নিতাই চাঁদ ভূঁইয়া দাসের চপের দোকান। বয়স তার প্রায় তিয়াত্তর। প্রায় পঞ্চাশ বছর ধরে তিনি এই চপ ভেজে নিজের সংসার চালাচ্ছেন। এখন তার দোকানে সহযোগিতা করেন তার সহধর্মিণী। তার কাছে রয়েছে আলু, মোচা, পনিরের চপ, এমনকি বেগুনিও। যদিও সবটাই নিরামিষ। সকাল হোক কিংবা বিকেল, নিরামিষ চপ খেতে বেশ ভালো ভিড় জমে তার দোকানে। শুধু তাই নয়, আশ্চর্যের গরম তেলে হাত চুবিয়ে চপ কিংবা বেগুনি ভাজছেন এই বৃদ্ধ। এটাই তার দিনের পর দিনের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। প্রসঙ্গত, বাঙালির প্রধান কয়েকটি খাবারের মধ্যে অন্যতম মুড়ি, তার সঙ্গে মুচমুচে গরম চপ। যখন একটা চপ পাওয়া যেত সামান্য পয়সায়, তখন থেকেই তার এই দোকান। প্রায় পঞ্চাশ বছর ধরে রীতিমতো যুগের সঙ্গে তাল মিলিয়ে তৈরি করে চলেছেন তিনি চপ। রাস্তার ধারে তার এই দোকানে প্রতিদিন প্রায় শতাধিক চপ ভাজছেন তিনি। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন তার কাছে চপ খেতে। সকাল হোক কিংবা বিকেল, তার দোকানে থাকে লম্বা লাইন। গরম তেলে হাত ডুবিয়ে উল্টে পাল্টে ভাজে তিনি চপ। যেমন স্বাদ তেমনি সাইজ, দামও রয়েছে সাধ্যের মধ্যে। তাই প্রত্যেকদিন বেশ ভালো ভিড় জমে এই বৃদ্ধের চপের দোকানে। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় চপ নিয়ে বেশ নামডাক রয়েছে তার। একাধিক চপ, বেগুনি মিলে টিফিন আইটেম রয়েছে তার কাছে। স্বাভাবিকভাবে প্রায় বছর পঞ্চাশেক এভাবেই দিন গুজরান করেছেন তিয়াত্তর বছর বয়সী এই বৃদ্ধ। স্বাভাবিকভাবে টকবগে ফুটন্ত তেলে হাত ডুবিয়ে তার চপ ভাজা সত্যি প্রশংসার দাবি রাখে। তবে পঞ্চাশ বছর ধরে সংসার চালাতে তার চপ বিক্রি এবং তার প্রতিদিনের দিন যাপনকে সাধুবাদ জানিয়েছেন সকলে। ব্যুরো রিপোর্ট, news Bangabarta.
কি বানাচ্ছেন, কতদিন ধরে বানাচ্ছেন?
আমি এই পঞ্চাশ বছর ধরে এই সান্তাখন্দি হচ্ছি এবং বানাচ্ছি। যেদিন পাঁচ পয়সা পিস ছিল সেদিন থেকে আমি কর্ম করেই যাচ্ছি। তো মোটামুটি এই চপ বানাচ্ছি, ভেজ পকোড়া বানাচ্ছি, আমার নিরামিষ দোকান। আর স্পেশাল চপ, আর পটলের চপ, টমেটোর চপ, মোচার চপ এবং পনিকের চপ। পনিকের চপ পনেরো টাকা নেওয়া হয়, স্পেশাল চপ দশ টাকা নেওয়া হয়, বোম আট টাকা নেওয়া হয়, আর আপনার এই মোচার চপ আট টাকা, আর এই পকোড়া নেওয়া হয় সাত টাকা, এমনি চপটা নেওয়া হয় সাত টাকা, বেগুনিও নেওয়া হয় সাত টাকা।
কত বয়স এখন আপনার?
আমার বয়স এখন তিয়াত্তর।
এই যে আহ, তেলে হাত ডুবিয়ে যে চপ নাড়েন, এতে আহ, কষ্ট হয়নি?
না, এটা এটা আমার প্র্যাকটিস। আমি তো সবজি টবজি রান্না করলেও হাত দিয়ে লাড়তে থাকি। আর এটাই হচ্ছে আমার বিজনেস, এইটাই প্রথম জীবন থাকতে আমার এটাই।
কি নাম আপনার?
শ্রী নিতাই চাঁদ ভূঁইয়া দাস। এখন আমি বৈষ্ণব হয়ে গেছি, তাই আমার নাম দাসটা আছে। তো রেকর্ডে দলিলে আমার ভূঁইয়া পদবি আছে।
এই এই জায়গার নাম কি আছে?
এটার নাম দুজিপুর।